তো ছাত্রছাত্রীরা সকলকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with new ওয়েতে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেনের ফাইনাল পরীক্ষার সংশোধিত নতুন সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের যে যে অধ্যায় আছে সেই সেই অধ্যায়ের যে সকল mcq তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি, তার পাশাপাশি বিগত বেশ কয়েক বছর ধরে এই সকল অধ্যায় থেকে উচ্চ মাধ্যমিকে এবং সরি উচ্চ মাধ্যমিক বলা ভুল, অর্থাৎ তোমাদের ক্লাস ইলেভেনে যে সকল প্রশ্ন এসছে সেই সকল প্রশ্ন কিন্তু নিয়ে আলোচনা করব। তাছাড়া তোমাদের জানিয়ে দিই, এই ভিডিওতে যে সমস্ত উত্তরপত্র নিয়ে আলোচনা করব তার পিডিএফ ডাউনলোডের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তবে শুধুমাত্র ডাউনলোড লিঙ্কটি চ্যানেলের মেম্বার্সদের জন্য, এবং যারা ফ্রিতে ডাউনলোড করতে চাইছো তাদের জন্য ভিডিওতে আমি বলে দেবো কিভাবে তোমরা এই ভিডিওটি ডাউনলোড করতে পারবে। তার জন্য অবশ্যই তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা চ্যানেলে নতুন আছো, আগামী দিনেও তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের আমি তোমাদের জন্য এইরকম mcq এবং এসএকিউ এর উত্তরের আমি খুব দ্রুত ভিডিও আনবো। তার জন্য অবশ্যই কিন্তু যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তাছাড়া এর আগে তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের যে সমস্ত সাজেশান এবং প্রশ্ন উত্তরের ভিডিও এনেছি তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং আই বাটনেও পেয়ে যাবে। তাছাড়া মডেল প্রশ্নপত্র নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের সংসদ দ্বারা প্রবর্তিত নতুন মডেল প্রশ্নপত্র কীরকম হতে চলেছে সেটিও আমি চ্যানেলে আপলোড করেছি, সেটিরও প্লেলিস্টে ওই একই লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো আসা যাক এই ভিডিওর উত্তরের দিকে। দেখো, প্রথমে আমরা রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের তিনটি অধ্যায় বাদ গেছে, পঞ্চম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়। এই তিনটি অধ্যায় বাদ দিয়ে তোমাদের বাকি যে অধ্যায়গুলি রয়েছে যেখান থেকে তোমাদের mcq পড়তে হবে সেই এমসিকিউগুলি এবং তার উত্তর দেখিয়ে দেবো। এমসিকিউগুলি নিয়ে আমি আলোচনা করব না, ভিডিও অনেকটি লম্বা হয়ে যাবে, তোমাদের জাস্ট দেখিয়ে দেবো, তোমরা দেখে নাও। দেখো, প্রথম অধ্যায় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সংজ্ঞা, বিবর্তন ও বিষয়বস্তু। এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলি পড়তে হবে দেখে নাও। এখানে তোমাদের প্রথমে আমি তোমাদের বারোটি দেখিয়ে দিচ্ছি, এই বারোটির প্রশ্ন এবং উত্তর দেখে নাও, তারপরে চলে যাব আমরা নেক্সট প্রশ্নগুলির দিকে। তারপরে তোমাদের নেক্সট প্রশ্নগুলি তোমাদের দেখিয়ে দিই তেরো থেকে। দেখো, তেরো থেকে বাকি একুশ পর্যন্ত প্রশ্নগুলি তোমরা দেখে নাও।
এই ছিল প্রথম অধ্যায় থেকে তোমাদের যে এমসিকিউগুলি পড়তে হবে সেগুলি। চলে যাবো এবার দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম রাষ্ট্র সংজ্ঞা বৈশিষ্ট্য উৎপত্তি বিষয়ক বিভিন্ন মতবাদ। এখান থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে, দেখো এখান থেকে mcq খুব কম আসে এবং বিগত বেশ কয়েক বছরে এখান থেকে mcq আসেনি। এবারই তোমাদের নতুন সংযোজন এমসিকিউর জন্য। দেখে নাও কি কি mcq তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবার চলে যাব তোমাদের নেক্সট অধ্যায়, তৃতীয় অধ্যায়, অর্থাৎ জাতি, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতা। এখান থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে, প্রথমে তোমাদের এখানে ছটি প্রশ্ন দেখিয়ে দিই, ছটি প্রশ্ন দেখে নাও, তারপরে বাকি প্রশ্নগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সাত থেকে এবার প্রশ্নগুলি দেখাই, সাত থেকে এগারো পর্যন্ত তোমরা দেখে নাও এখানে। তারপরে তোমাদের বারো থেকে প্রশ্নগুলি দেখিয়ে দিই, দেখে নাও বারো থেকে কুড়ি অবধি দেখে নাও। তারপরে নেক্সট প্রশ্নগুলি একুশ থেকে তোমাদের দেখিয়ে দিই, একুশ থেকে আঠাশ অবধি দেখে নাও। তারপরে চলে যাব তোমাদের চতুর্থ অধ্যায়, আইন, স্বাধীনতা ও সাম্য। এখান থেকে তোমাদের প্রথম ছটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরে তোমাদের সাত থেকে বাকি প্রশ্নগুলি দেখিয়ে দিই, সাত থেকে তোমরা পনেরো অবধি দেখে নাও। তারপরে ষোলো থেকে তোমাদের প্রশ্নগুলি দেখিয়ে দিই, ষোলো থেকে তেইশ অবধি দেখে নাও। তারপরে চব্বিশ থেকে প্রশ্নগুলি দেখিয়ে দিই, চব্বিশ থেকে তিরিশ অবধি দেখে নাও।
তারপরে চলে যাব তোমাদের চতুর্থ অধ্যায়ের গণতন্ত্র ও একনায়কতন্ত্রে, খ নম্বর পার্ট। এখান থেকে প্রথমে যে সাতটি প্রশ্ন পড়তে হবে, সাতটি প্রশ্ন দেখে নাও। তারপরে আট থেকে পনেরো অবধি তোমরা প্রশ্নগুলি দেখে নাও, ষোলো অবধি দেখা যাচ্ছে, ষোলো অবধি দেখে নাও, তারপরে বাকি প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের সতেরো থেকে চব্বিশ অবধি প্রশ্নগুলি দেখিয়ে দিই, দেখে নাও। আর তার সাথে বলে দিই, যারা ফ্রি পিডিএফ চাইছো, পিডিএফের যে লিঙ্কটি দেওয়া আছে সেটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা নিজেদের ইমেল আইডি সেটি কিন্তু লিখে জানাবে আমাকে। লিখে জানানোর পর তোমরা যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছো, তোমরা বুঝতে পারছো, তোমরা নিজেদের ইমেল আইডি আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই ইমেল আইডিতে তোমাদের পিডিএফগুলি কিন্তু অ্যাপ্রুভ করে নেবো। এভাবেই তোমরা ফ্রি পিডিএফ ডাউনলোড করতে পারো। আর মেম্বার্সরা তোমরা ক্লিক করে তোমাদের কোন পিডিএফ দরকার সেটা জানিয়ে তোমাদেরটা অ্যাপ্রুভ করে নেওয়া হবে। তারপরে চলে যাব ষষ্ঠ অধ্যায় সংবিধানে, যেহেতু পঞ্চম অধ্যায় নেই। দেখো এখানে ছটি প্রশ্ন দেখানো সম্ভব হচ্ছে, ছটি প্রশ্ন উত্তর দেখে নাও। তারপরে তোমাদের সাত থেকে তেরো অবধি প্রশ্নগুলি দেখিয়ে দিই, দেখে নাও। তারপরে চোদ্দো থেকে তোমাদের প্রশ্নগুলি দেখিয়ে দিই, চোদ্দো থেকে তোমরা কুড়ি অবধি দেখে নাও। তারপরে একুশ থেকে তোমরা পঁচিশ অবধি প্রশ্নগুলি দেখে নাও। তারপরে চলে যাব তোমাদের সপ্তম অধ্যায় সরকারের বিভিন্ন রূপ। এখান থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে, প্রথমে পাঁচটি প্রশ্ন তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। তারপরে ছয় থেকে প্রশ্নগুলি দেখিয়ে দিই, ছয় থেকে তেরো অবধি দেখে নাও। তারপরে চোদ্দো থেকে প্রশ্নগুলি দেখে নাও, চোদ্দো থেকে তোমরা উনিশ অবধি প্রশ্নগুলি দেখে নাও।
তারপরে কুড়ি থেকে প্রশ্নগুলি তোমরা দেখে নাও, কুড়ি থেকে ছাব্বিশ অবধি। তারপরে চলে যাব তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের শেষ অধ্যায় অষ্টম অধ্যায় প্রথম পার্ট অধিকার ও মানবাধিকার। এখান থেকে প্রথমে পাঁচটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরে ছয় থেকে প্রশ্ন দেখিয়ে দিই, দেখে নাও এগারো অবধি। তারপরে বারো থেকে তোমাদের দেখিয়ে দিই আঠেরো অবধি। তারপরে উনিশ আর কুড়ির এই প্রশ্নগুলি তোমরা দেখে নাও। তো এই হচ্ছে ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের সংশোধিত নতুন সিলেবাস এবং নতুন প্রশ্নের ধরন অনুযায়ী তোমাদের যে কয়েকটি অধ্যায় রয়েছে সেখান থেকে যে সকল এমসিকিউগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের জানিয়ে দিলাম। এবং আমি তোমাদের এটুকু অ্যাসিওর করতে পারি এই প্রশ্নগুলি পড়লেই তোমরা সমস্ত এমসিকিউগুলি বেশিরভাগটাই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে এখান থেকে। তাই তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, এবং যারা চ্যানেলে নতুন আছো আগামী দিনেও এই রকম অধ্যায়ভিত্তিক নোটস এবং সাজেশানের ভিডিও পেয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো আজকে ভিডিওটি এইটুকুই ছিল, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো টপিক নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।